I.
Chiku আজকে ছোট হাতের ABCD বলবে, ওকে? না, এটা কি বলো?
M.
জোরে বলো।
A.
এটা কি?
B.
এটা?
C.
এটা?
D.
তারপরে এটা?
E.
Very good. এটা?
F.
তারপরে এটা? এটা কি?
D.
জি। এটা বলো।
S.
এটা কি? এটা কি?
I.
এটা? এটা কি?
J.
দেখো, ওটা হাত দে না। এটা কি? কে।
J.
এটা?
L.
এটা এম। জোরে বলো।
M.
এটা?
M.
এটা?
O.
Very good. এটা?
P.
এটা?
Q.
এটা?
R.
জোরে বলো।
R.
এটা?
S.
এটা?
T.
এটা?
U.
এটা?
P.
এটা? এটা কি? W.
W.
এটা?
X.
এটা?
Y.
এটা?
Z.
Very good, thank you বলে দাও।
Thank you.
হুম।